তবে আমি বলতে চাই, এই ইন্ডিয়ান সরকারের আমলে সাধারণ জনগণের নিরাপত্তা তো নাই, যেখানে সাংবাদিকের নিরাপত্তা নাই সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কেমন করে হবে? যাই হোক, এ পর্যন্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
মানে গতকাল আমাকে রাত এগারোটার সময় যখন নাহিদ বললো যে আমাদের এই জায়গায় কিছু করা উচিত, সবার আগে মেলান্দহ থেকে সোচ্চার হয়, আমি বললাম আমি অসুস্থ, এই জন্য আমি গতকাল এটা আমাদের আয়োজন করার কথা ছিল, হয়ে গেছি। এই এই কৃতিত্বটা আমি আজকের জন্য যেটা দেখছি এটা নাহিদের তার সর্বোচ্চ তার ক্রেডিট। এবং আমি আজকে যারা
আমরা অন্যান্য সাংবাদিকদের যে হত্যাকাণ্ড হচ্ছে সেগুলোর প্রতিবাদ জানাচ্ছি। ইতিপূর্বে আমরা মেলান্দহ থেকে আমরা প্রচুর প্রতিবাদ করেছি। আমাদের মেলান্দহ রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সভাপতি এবং ইত্তেফাক সংবাদদাতা শ্রদ্ধেয় শাহজাহান ভাইকে আমি তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদ।
সবাই এক কাতারে আমরা প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রশ্নে আমরা যেন অটল থাকতে পারি। সারা বাংলাদেশের কথা বলতে পারবো না, আমরা মেলান্দহ, আমাদের মেলন থেকে যেন আমরা ভালোকে ভালো, মন্দকে মন্দ, অন্যায়
ব্যানার ক্লোজ করে দিন নাকি?
এটা নেই।
এবং ইত্তেফাক সংবাদদাতা শ্রদ্ধেয় শাহজাহান ভাইকে আমি আজকের সভাপতি সভাপতির সমাপনী বক্তব্য এবং তার নিজের বক্তব্য তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দিতেছে।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা আজকে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি শুধুমাত্র জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি, চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যাম্পাস প্রতিনিধি মিরাজ হোসেনকে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক সহযোদ্ধা,
আমি আজকের জন্য যেটা দেখছি এটা নাহিদের তার সর্বোচ্চ তার ক্রেডিট। এবং আমি আজকে যারা সবাই উপস্থিত হয়েছেন
ঘোষণা করতে চাই, আজকে মানববন্ধনের সভাপতিত্ব করবেন।
অন্যায়কে তিরস্কার হিসাবে যেন দীক্ষা দিতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন।
অবস্থায় থাকি, যে যে প্ল্যাটফর্মে থাকি, আমরা যেন সবাই এক কাতারে আমরা প্রতিরোধ প্রতিবাদ করে তুলতে পারি অন্যায়ের।
তারা জানেন আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইকে নৃশংসভাবে কাজে করে সেই সাথে আমি প্রথমে ঘোষণা করতে চাই, আজকে মানববন্ধনের সভাপতিত্ব করবেন আমাদের মেলান্দহ রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি ইত্তেফাক সংবাদদাতা।
তবে আমি বলতে চাই, এই ইন্ডিয়ান সরকারের আমলে সাধারণ জনগণের নিরাপত্তা তো নাই, যেখানে সাংবাদিকের নিরাপত্তা নাই সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কেমন করে হবে? যাই হোক, এ পর্যন্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা অন্য সাংবাদিকদের যে হত্যাকাণ্ড হচ্ছে সেগুলোর প্রতিবাদ জানাচ্ছি। ইতিপূর্বে আমরা মেলান্দহ থেকে আমরা প্রচুর প্রতিবাদ করেছি। আমাদের মেলান্দহ রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সভাপতি এবং ইত্তেফাক সংবাদদাতা শ্রদ্ধেয় শাহজাহান ভাইকে আমি তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদ।